আজকে আমরা দেখব আজকে আমরা দেখব ল্যাপটপের battery health কীভাবে চেক করা যায়। তার জন্যে আমাদের কমান্ড প্রম্পটের প্রয়োজন হবে। আমরা কমান্ড প্রম্পটটা খোলার জন্য কি করব, আমরা প্রথম কন্ট্রোল প্যানেলে যেয়ে সেখানে লিখব কমান্ড প্রম্পট, এবং কমান্ড প্রম্পটটা অবশ্যই মনে রাখবেন এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে খুলতে হবে। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর খুললে আপনার কাছে সিস্টেম বত্রিশ এই জায়গাটা আসবে এবং সেখান থেকে আপনাকে একটা কমান্ড দিতে হবে কি P O W E R power C F G slash দিয়ে কোলন এবং তার সঙ্গে হচ্ছে battery report B A T T E R O I R E P O R T battery report দিয়ে এন্টার দিন। এন্টার দিলে দেখুন এখানে একটা সি উইন্ডোজ সিস্টেম এরকম battery report dot H T M L একটা ফাইল জেনারেট হয়েছে। আমরা এটুকু শুধু কপি করে নেবো, কিন্তু ডাইরেক্ট কপি এখানে হবে না। কিবোর্ড থেকে কন্ট্রোল সি টাইপ করে এটাকে কপি করে নিলাম। কপি করে আমরা এখান থেকে আমাদের পিসির সেকশানে যাব, যে এখানে যে দিস পিসি আছে এখানে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট হলো, হয়ে এন্টার এন্টার চাপলাম। চাপলে দেখুন একটু প্রসেসিং আছে, বুম বেরিয়ে গেল। এখানে আপনার ব্যাটারি রিপোর্ট আপনি দেখতে পাবেন কোন ভার্সন ইউজ হচ্ছে এবং এখানে এই যে রিসেন্ট ইউজ, কখন ব্যাটারিটা সাসপেন্ডেড হয়েছে, কখন অ্যাক্টিভ আছে, এখানে ফুল রিপোর্ট এখানে পুরোপুরি আপনি দেখতে পাবেন কোন সময় থেকে কতটা সময় অ্যাক্টিভ হচ্ছে। এভাবেই আপনি ব্যাটারির হেলথ ল্যাপটপে চেক করতে পারেন। আপনারা একটু ডিটেলস রিপোর্ট স্ট্যাটিস্টিকগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এখানে ফুল রিপোর্ট ফাইনালি আছে। ধন্যবাদ।